ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি তন্ময় অনেক ভালো আছি। আমাদের আজকের ভিডিওতে ইতালিয়ান বাক্য বলা শেখাবো। আপনারা যারা ইতালির ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আজকে আমরা বাক্যগুলা শেখাবো, কিছু বাক্যকে ভেঙে বোঝাবো, বা যে বাক্যগুলা ভেঙে লিখে দেই নেই সেগুলাকে আমি মুখে বলে আপনাদেরকে বুঝিয়ে দিব। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। তো আমরা শুরুতেই যে বাক্যটি রেখেছি সেটা হচ্ছে তুমি কোথায় যাচ্ছ। বাক্যটা আমাদের কিন্তু কমন, দৈনন্দিন জীবনে আমরা খুব ব্যবহার করে থাকি যে আপনি কোথায় যাচ্ছেন, তুমি কোথায় যাচ্ছ। এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে dove stai andando, dove stai andando। তো এটাকে একটু ভাঙিয়ে দেই, যারা নতুন আছেন বুঝতে সুবিধা হবে। আমরা কি বলেছি? দোভে, দোভে মানে কোথায়। ওই যে জিজ্ঞাসা করেছি কোথায় যাচ্ছে, তো কোথায়টা হচ্ছে দোভে। স্তাই মানে তুমি। হ্যাঁ, আমরা শেখাই তু মানে তুমি, স্তাই মানেও তুমি। তুমি এটা দুইটা তিনটা ধরন আছে। দোভে স্তাই কোথায় তুমি, আন্দান্দো মানে যাচ্ছে বা আমি যাচ্ছি, রানিং যাওয়াটাকে বোঝায় আন্দান্দো। আন্দান্দো মানে যাচ্ছ, দোভে স্তাই আন্দান্দো তুমি কোথায় যাচ্ছ। আবার আমি এমনটাও প্রশ্ন করতে পারি, তুমি সকালে কোথায় গিয়েছিলে। ধরুন আমি তাকে বললাম যে কি তুই আজকে কোথায় গিয়েছিলি আজকে সকালে, বা আপনি আজকে সকালে কোথায় গিয়েছিলেন। এটা বলতে গেলে আমরা বলতে পারি dove sei andato mattina, dove sei andato mattina। দেখুন আমরা কিন্তু বলি নাই যে stamattina মানে আজ সকালে, আমরা বলেছি mattina। এখন গিয়েছিল সকালে মানে কি আজকে সকালেই বোঝায়। এখানে আমরা বলেছি dove sei andato mattina, তুমি সকালে কোথায় গিয়েছিলে। এখন ধরুন আমি উত্তরটা এভাবে দিলাম, সকালে আমি কাজে গিয়েছিলাম। সকালে আমি কাজে গিয়েছিলাম এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে sono andato al lavoro la mattina। Sono আমি, andato গিয়েছিলাম, sono andato আমি গিয়েছিলাম, al lavoro কাজে, la mattina সকালে, sono andato al lavoro la mattina আমি সকালে কাজে গিয়েছিলাম। ক্লিয়ার?
সো আমরা পরবর্তী ধাপে চলে এসেছি। আমাদের পরবর্তী বাক্যটি রেখেছি, আমাকে একটা কাজ দাও। ধরুন আমি আপনাকে বললাম যে আমাকে একটা কাজ দেন প্লিজ, আমার কাজটা খুব দরকার, কাজটা ম্যানেজ করে দেন। তো এই যে আমাকে একটা কাজ দাও বা আমাকে একটা কাজ দেন, এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে দাতেমি উন লাবোরো। দাতেমি মানে এখানে আমাকে দাও বা আমাকে দেন এমনটা বুঝিয়েছি। উন একটা, লাবোরো কাজ, দাতেমি উন লাবোরো আমাকে একটা কাজ দাও। খুব সহজ, কিন্তু শব্দ জানতে হবে, শব্দ ইজি মুখস্থ করতে হবে। কমসে কম 200 থেকে 300 শব্দ মুখস্থ করুন, দেখবেন প্রত্যেকটা বাক্য একদম জলের মতো সহজ হয়ে যাবে। তো যাই হোক, পরবর্তীতে ধরুন আমি বলতেছি এখানে খুব কম কাজ আছে, মানে অনেক অনেক এরিয়াতে আছে না কাজ কাম খুব কম। তো এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে কুই চে পোকিসিমো লাবোরো। কি বলবেন? কুই চে পোকিসিমো লাবোরো। কুই মানে এখানে, চে মানে আছে, পোকিসিমো লাবোরো মানে খুবই সামান্য কাজ বা খুবই কম কাজ। কুই চে পোকিসিমো লাবোরো। এখন আমি আপনাকে বললাম আমার একটা কাজের খুব দরকার, বা এখন এসেছি আজাইলাম মেরেছি, আমার থাকা খাওয়ার একটা খরচ যাচ্ছে, এখন কাজের খুব দরকার। তেমন যদি বলি যে আমার কাজের খুব দরকার, এটা বলতে হলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে ho molto bisogno di un lavoro। Ho molto bisogno, ho molto bisogno আমার অনেক দরকার, দি উন লাবোরো একটা কাজের। তাহলে ho molto bisogno di un lavoro আমার একটা কাজের অনেক দরকার বা আমার একটা কাজের খুব দরকার এমনটা। আমাদের পরবর্তী বাক্যটি আছে এখানে একটা কাজ আছে। ধরুন আমি আপনাকে বললাম যে এখানে একটা কাজ আছে, এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে চে উন লাবোরো কুই। চে উন লাবোরো, চে আছে, উন একটা, চে উন একটা আছে, লাবোরো কাজ, কুই এখানে, চে উন লাবোরো কুই এখানে একটা কাজ আছে। অনেক সময় অনেকেই কিন্তু কাজের সন্ধান দেয়, তো কখনো যদি বলার প্রয়োজন হয় আমার যে এখানে একটা কাজ আছে, তাহলে আমরা বলবো চে উন লাবোরো কুই। এখন আপনাকে আমি প্রশ্ন করলাম আপনি কৃষিকাজ করবেন? এটা কিন্তু একটা প্রশ্নর মতোই আমি আপনাকে জিজ্ঞাসা করলাম যে আপনি কি কৃষিকাজ করবেন। এটা জিজ্ঞাসা করতে হলে বা এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে লাবোরেরাই ইন আগ্রিকলতুরা। লাবোরেরাই আপনি কি করবেন, ইন আগ্রিকলতুরা কৃষিকাজ। লাবোরেরাই ইন আগ্রিকলতুরা তুমি কি কৃষিকাজ করবে, আমি আপনাকে বললাম।
এরপর ধরুন আপনি বলতেছেন আমি কৃষিকাজ করতে পারি, মানে এই যে এগ্রিকালচার ওয়ার্ক বা আগ্রিকোলো আমরা বলি ইতালিতে। তো ধরুন এমনটা আমি বলতেছি যে আমি কৃষিকাজ করতে পারি বা আমি কৃষিকাজ করতে পারবো, এমনটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে posso svolgere lavori agricoli। Posso svolgere lavori agricoli। Posso svolgere মানে কি আমি করতে পারি, posso মানে করতে পারা বা আমি পারবো এমন কিছু বোঝায়। Svolgere, posso svolgere আমি করতে পারি। Lavori মানে কাজ বোঝায়, lavori lavoro কাজ এগুলার দ্বারা বোঝায়, এবং agricolo মানে কৃষি, lavori agricolo কৃষিকাজ। তাহলে আমি কৃষিকাজ করতে পারি এটাই বললাম তাকে। ভিউয়ার্স, কোনো প্রশ্ন থাকলে, কোনো কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবেন। তো আমাদের পরবর্তী ধাপে আমরা এসেছি এবং এখানে প্রথম বাক্যটি আমরা রেখেছি, আপনি এখানে পরিষ্কার করুন। ধরুন আমি আপনাকে বললাম বা আপনি অন্যজনকে বললেন যে তুমি এখানে পরিষ্কার করো, এটা বলতে হলে ইতালিয়ান ভাষাতে বলতে হবে কুই ফাই লে পুলিজিয়ে। এখন আমরা যদি বলি যে পরিষ্কার করা, এটার ইতালিয়ান কি? সেটা হচ্ছে পুলিরে। পুলিরে মানে পরিষ্কার করা। বাট আমি যদি বলি তুমি পরিষ্কার করো, তাহলে আমরা বলবো কুই ফাই লে পুলিজিয়ে, তুমি এখানে পরিষ্কার করো। এখন আমার বাসা থেকে ফোন দিয়েছে, আমি এখন একটু পরিষ্কার করব না বা ভালো লাগতেছে না, একটু রেস্ট নিতে চাই। আমি বললাম আমি একটু পরে পরিষ্কার করব। আমি একটু পরে পরিষ্কার করব এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে লো পুলিরো পিউ তার্দি। লো পুলিরো আমি পরিষ্কার করব, পিউ একটু, তার্দি পরে, পিউ তার্দি একটু পরে। তাহলে আমি কি বোঝালাম তাকে? যে পরিষ্কারটা আমি করব কিন্তু একটু পরে করব, এটাই তো লো পুলিরো পিউ তার্দি। এখন ও পরিষ্কার করবে, ঠিক আছে। আমি বললাম কাজ শেষ করে উপরে আসো, বা কাজ শেষ করার পরে আপনি উপরে আসবেন, বা কাজ শেষ করার পরে তুই উপরে আসবি, মানেটা কিন্তু একই। তো ইতালিয়ানে আমরা বলবো finisci di lavorare, finisci di lavorare e sali di sopra। নতুনটা ক্লিয়ার করে মানে উচ্চারণটা করবেন, finisci di lavorare e sali di sopra। কাজ শেষ করে উপরে আসবেন। যখন আপনি একদম বলা শিখে যাবেন তখন ক্লিয়ার ভাবে বলবেন finisci di lavorare e sali di sopra, কাজ শেষ করে উপরে আসবে। কথার স্পিডটা মানে একবারে শিখলে বেড়ে যাবে এমনটা না, বারবার চর্চা করতে করতে দেখবেন অটোমেটিক আপনি ইতালিয়ানদের মতো বলতে পারবেন। টাইম লাগবে, অনেক টাইম লাগবে ভাই, এটা আজকে শিখলাম কালকেই বলতে পারবো বিষয়টা এমন না।
মনোযোগ সহকারে ভিডিওগুলো দেখবেন, আশা করি ধাপে ধাপে সব কিছুই শিখে যাবেন। আর আমাদের আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।